গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা। মাটি ছাড়ার দু তিন মিনিটের মধ্যেই চিকিৎসক পড়ুয়াদের হোস্টেলে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর উড়োজাহাজ। সঙ্গে সঙ্গে বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনার মডেলের ওই বিমানে আগুন ধরে যায়। দুর্ঘটনার আগে অবশ্য সাহায্য চেয়ে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসির কাছে মেডে কল পাঠান পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল। বিমানের সহকারী পাইলটের আসনে ছিলেন ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দার। এখন প্রশ্ন হলো, কি এই মেডে কল? কিভাবেই বা সেটি এটিসির কাছে পাঠান অভিশপ্ত ড্রিমলাইনারে পাইলট? এটি প্রকৃতপক্ষে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বেতারে পাঠানো বিপদ সংকেত। ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি, উড়োজাহাজে অগ্নিকাণ্ড বা বিমান নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে জীবনহানির ঝুঁকি তৈরি হলে এই মেডে কল দিয়ে থাকেন পাইলট। জাহাজের ক্যাপ্টেনদেরও এই রেডিও সিগন্যাল ব্যবহারের অনুমতি রয়েছে। বিমান বা জাহাজের চালক একবার মেডে কল দেন এমনটা কিন্তু নয়। নিয়ম অনুযায়ী তাকে পরপর তিনবার বেতারে এই বিপদ সংকেত পাঠাতে হয়। ট্রান্সমিশনের ত্রুটির কারণে যাতে সেই সংকেত পেতে কোনো সমস্যা না হয় তাই এই ব্যবস্থা। উড়োজাহাজ থেকে মেডে সংকেত এলে সমস্ত কাজ বাদ দিয়ে যাত্রীদের রক্ষা করার জন্য তৎপর হয় এটিসি। এক্ষেত্রে পাইলট বিমানটির পরিচয়, তার জরুরি অবতরণের জায়গা এবং বিমানে থাকা যাত্রী সংখ্যা নিয়ে সঙ্গে সঙ্গে রিপোর্ট করার নিয়ম চালু রয়েছে। উনিশশো কুড়ির দশকের গোড়ার দিকে মেডে কলের সূচনা করেন লন্ডনের ক্রয়ডন বিমানবন্দরের বেতার আধিকারিক ফ্রেডেরিক স্ট্যানলি মকফোর্ড। ইতিহাসবিদদের একাংশের দাবি, ফরাসি শব্দ মেডার থেকে এটি তৈরি করেন তিনি। ফরাসি শব্দের অর্থ আমাকে সাহায্য করুন। মকফোর্ডের যুক্তি ছিল, বেতারে এই সংকেত ভেসে এলে বিমানে যে দুর্ঘটনার কবলে পড়েছে তা সহজেই বোঝা যাবে। উনিশশো তেইশ সালের মধ্যে উড়োজাহাজের পাইলট এবং জাহাজের ক্যাপ্টেনদের কাছে দুর্ঘটনার সময় সাহায্য চাওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট বেতার সংকেত আদর্শ হয়ে ওঠে। উনিশশো সাতাশ সালে আন্তর্জাতিক স্বীকৃতি পায় মেডে কল। উনিশশো ছয় সাল থেকে অবশ্য জাহাজে মোর্স কোড বেতার সংকেত ব্যবহার করা হচ্ছিল। এর পোশাকি নাম এসওএস বা সেভ our sols. এর পাশাপাশি মেডে কলকে আলাদা করে স্বীকৃতি দেওয়ায় বিমান চালক ও নাবিকদের যে বাড়তি সুবিধা হয়েছে তা বলাই বাহুল্য। এহেন মেডে কলে বিপদ সংকেত দেওয়ার নিয়মটিও ভারী অদ্ভুত। জরুরি পরিস্থিতি তৈরি হলে বেতারে পাইলট পর পর তিনবার বলেন মেডে মেডে মেডে। এরপরই এটিসির থেকে তার সঙ্গে যোগাযোগ করে দ্রুত অবতরণের ব্যবস্থা করা হয়। এর মাঝে পাইলটদের সঙ্গে কথা বলে বিমানবন্দরের আধিকারিকরা জেনে নেন সংশ্লিষ্ট উড়োজাহাজে কতজন যাত্রী রয়েছে এবং সেটি কী অবস্থায় ও মাটির থেকে কতটা উঁচুতে রয়েছে।
আহমেদাবাদে বিমান দুর্ঘটনার সময় পাইলট সাভারওয়াল যে মেডে কল দিয়েছিল তা নিয়ে বিবৃতি দিয়েছে অসামরিক উড়ান পরিবহন মন্ত্রকের নিয়ন্ত্রণাধীনে থাকা Director General of Civil Aviation বা ডিজিসিএ। সেখানে বলা হয়, বারোই জুন বিমানবন্দরের তেইশ নম্বর রানওয়ে থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিটে মাটির থেকে ওড়া শুরু করে এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর। প্রায় সঙ্গে সঙ্গে এটিসিতে মেডে কল দেন চালক ক্যাপ্টেন সাভারওয়াল। এটিসি পাল্টা তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে কোনো উত্তর পাওয়া যায়নি। ডিজিসিএ এর দাবি, মেডে কল দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটি বিমানবন্দর সংলগ্ন চিকিৎসক পড়ুয়াদের হোস্টেলে ভেঙে পড়ে। এর পাইলটের ক্যাপ্টেন সাভারওয়ালের আট হাজার দুশো ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। সহকারী চালক ফার্স্ট অফিসার কুন্ডার এক হাজার একশো ঘন্টার বেশি সময় মাঝ আকাশে থেকেছেন বলে জানা গিয়েছে। দুর্ঘটনার কারণ খুঁজে বার করতে ইতিমধ্যে তদন্তে নেমেছে ডিজিসিএ। আহমেদাবাদে অভিশপ্ত বিমানে ছিল গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানী সহ মোট দুশো বিয়াল্লিশ জন। তাদের মধ্যে একজনকে এখনও পর্যন্ত জীবিত অবস্থায় উদ্ধার করা গিয়েছে, বাকিরা সকলেই প্রাণ হারিয়েছেন। উড়ানযাত্রীদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডার বাসিন্দা বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়া। এই বিমান দুর্ঘটনায় একমাত্র জীবিত যাত্রী হলেন vishwas kumar ramesh. ভারতীয় বংশোদ্ভূত বছর চল্লিশের এই ব্রিটিশ নাগরিক বর্তমানে স্থানীয় হাসপাতালে ভর্তি রয়েছে। তেরোই জুন শুক্রবার তার সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আত্মীয়দের সঙ্গে দেখা করতে এসেছিলেন। অভিশপ্ত বিমানে ছিলেন তার ভাইও। রমেশের স্ত্রী এবং সন্তানেরা রয়েছে ব্রিটেনে। তাদের কাছে ফেরার পথে দুর্ঘটনার মুখে পড়েন এই ব্যক্তি। অভিশপ্ত বিমানে সওয়ার হয়ে কিভাবে প্রাণে বাঁচলেন হাসপাতালে বিছানায় শুয়ে তা জানিয়েছেন রমেশ। তার কথায়, বিমান ওড়ার মাত্র তিরিশ সেকেন্ড পর একটা প্রচণ্ড শব্দ শুনতে পেয়েছিলাম। এরপরই বিমান ভেঙে পড়ে। হঠাৎ তীব্র ঝাঁকুনিতে আমার সিটটা খুলে এসেছিল, তাই হয়তো আমি বেঁচে গেলাম। যখন উঠে দাঁড়াই আমার চারপাশে শুধু লাশ আর লাশ। খুব ভয় পেয়ে গিয়েছিলাম, তাই দৌড়াতে শুরু করি। কেউ আমাকে টেনে অ্যাম্বুলেন্সে তুলেছিল। এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর বিমানে ইকোনমিক ক্লাসে এগারোর এ আসনে বসেছিল রমেশ। তার আসনটি ছিল আপাতকালীন দরজার কাছেই, কিন্তু কিভাবে বিমান থেকে বাইরে বেরিয়েছেন তা বলতে পারেননি ভারতীয় বংশোদ্ভূত ওই ব্রিটিশ নাগরিক। বর্তমানে আহমেদাবাদের সিভিল হাসপাতালে চিকিৎসা চলছে তার। অন্যদিকে দুর্ঘটনার পর অভিশপ্ত বিমানের সহকারী চালক ক্লাইভ কুন্দার অভিনেতা বিক্রান্ত ম্যাসির খুড়তুতো ভাই বলে খবর ছড়িয়ে পড়ে। বিক্রান্তের শোকবার্তা থেকে তেমনটাই ধারণা হয়েছিল, কিন্তু পরে সমাজ মাধ্যম পোস্ট করে বিষয়টি স্পষ্ট করে দেন অভিনেতা। তিনি জানিয়েছেন, ক্লাইভ তুতো ভাই নন, দীর্ঘদিনের পারিবারিক বন্ধু, যার অকাল প্রয়াণে শোকস্তব্ধ বিক্রান্ত।
তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই প্রথম বড় দুর্ঘটনার কবলে পড়লেও অতীতে প্রযুক্তিগত ত্রুটির কারণে বেশ কয়েকবার খবরের শিরোনামে এসেছে মার্কিন বিমান প্রস্তুতকারী সংস্থা বোয়িংয়ের তৈরি এই মডেল। গত বছর মার্কিন সংস্থাটির সাবেক ইঞ্জিনিয়ার স্যাম সালফোর্ড অভিযোগ করেন যে দ্রুত বাণিজ্যিক উৎপাদনের জন্য ড্রিমলাইনার তৈরির ক্ষেত্রে প্রয়োজনীয় সতর্কতা বজায় রাখা হয়নি। দু হাজার চব্বিশ সালের গোড়ায় সংবাদ সংস্থা the new York Times এবং সিএনএনকে দীর্ঘ সাক্ষাৎ দেন বোয়িংয়ের প্রাক্তন ইঞ্জিনিয়ার স্যাম। সেখানে তিনি বলেন, তাড়াহুড়ো করে উৎপাদনের জন্য ড্রিম লাইনারের মডেলগুলোতে ঝুঁকি তৈরি হচ্ছে। উড়োজাহাজগুলো পুরনো হওয়ার সঙ্গে সঙ্গে বিপদ টের পাওয়া যাবে, কিন্তু তখন হয়তো আর কিছুই করার থাকবে না। স্যামের দাবি, এই নিয়ে আমেরিকার ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা এফ এ এর কাছে অভিযোগ দায়ের করেন তিনি, তবে কাজের কাজ কিছুই হয়নি। সাক্ষাৎকারে স্যাম আরও বলেন, ড্রিমলাইনার উৎপাদনে শর্টকাট নিয়েছে বোয়িং। মডেলটির বডির ভুল জায়গায় ড্রিলিং করা হয়েছে। ফিউজেলেজ অংশে ছোট ছোট ফাঁকগুলিকে ভুলভাবে পূরণ করেছে তারা। ফলে লম্বা পথ পাড়ি দিলে সংশ্লিষ্ট উড়োজাহাজে ফাটল তৈরি হবে। তার দাবি, হাজারেরও বেশি ড্রিমলাইনার মডেলে এই সমস্যা রয়েছে। বোয়িংয়ের সাবেক ইঞ্জিনিয়ার সালফোর্ডের বক্তব্য ছিল, এই বিমান ওড়ানোর মানে টাইম বোমা নিয়ে আকাশে যাচ্ছেন পাইলট। বোয়িংয়ের এহেন কীর্তিকলাপের বিরুদ্ধে মুখ খোলার মাসুলও তাকে দিতে হয়েছিল বলে অভিযোগ স্যামের। তার দাবি, দুদশক ধরে কাজ করা সত্ত্বেও ড্রিম লাইনারে অ্যাসেম্বলিং নিয়ে প্রশ্ন তোলায় তড়িঘড়ি সাতশো সাতাত্তর প্রকল্পে বদলি করে এই জনপ্রিয় মার্কিন সংস্থা। এই পদক্ষেপে প্রতিশোধকমূলক বলে উল্লেখ করেন তার আইনজীবী। তবে স্যাম একা নন, গত বছর জুন মাসে একই রকম অভিযোগ করেন রিচার্ড কাউভাস নামক এক ঠিকাদার কর্মী। তার আইনজীবী কার্টস ব্যাংক কুমিনের দাবি, এর জন্য তাকে তার মক্কেলকে বরখাস্ত করেন বোয়িং কর্তৃপক্ষ। দু হাজার চব্বিশ সালের মার্চে ফরওয়ার্ড প্রেসার বাল্কহেড উৎপাদনে বিচ্যুতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ খোলেন রিচার্ড। উড়োজাহাজ আকাশে থাকাকালীন বায়ুমণ্ডলের চাপ নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে জানা গিয়েছে। আহমেদাবাদ কাণ্ডের পর বোয়িং জানিয়েছে, ড্রিমলাইনার দুর্ঘটনার জন্য উড়ান পরিষেবা সংস্থা এয়ার ইন্ডিয়াকে সব ধরনের সাহায্য করবে তারা। তবে এখনও পর্যন্ত কোনো ত্রুটির কথা স্বীকার করেনি এই মার্কিন সংস্থা। বিশ্লেষকদের একাংশের দাবি, দুর্ঘটনার কারণ বিমানটির ভার এবং সেই সংক্রান্ত গণনায় ত্রুটি। কেউ কেউ আবার মনে করেছে অভিশপ্ত বিমানটির ল্যান্ডিং গিয়ারে ত্রুটি ছিল। ডিজিসিএ তদন্তের রিপোর্টে মিলবে এর জবাব।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।